তো রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয় তাহলে গণতন্ত্র কেন আনলি?
গণতন্ত্র কেন আনলি?
গণতন্ত্র তো বেঈমানরা তৈরি করেছে, সমাজতন্ত্র তো বেঈমানরা তৈরি করেছে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ তো বেঈমানদের তৈরি।
গণতন্ত্র তো বেঈমানরা তৈরি করে, সমাজতন্ত্র তো বেঈমানরা তৈরি করে, তো বেঈমান।
আমার বাংলাদেশে কেন অন্যতন্ত্র চলবে?
আমার বাংলাদেশে অন্যতন্ত্র একমাত্র
এর একমাত্র কারণ নাস্তিক্যবাদ বুদ্ধিজীবীরা চায় না যে আমাদের রাষ্ট্রীয়ভাবে মুহাম্মদের আদর্শ প্রতিষ্ঠিত হোক।
চায় না মুহাম্মদের আদর্শ প্রতিষ্ঠিত হোক।
এরা চায় লেনিনের আদর্শ চলবে, কার্ল মার্ক্সের আদর্শ চলবে, মাও সেতুংয়ের আদর্শ চলবে, আব্রাহাম লিঙ্কনদের আদর্শ চলবে।
এরা চায় লেনিনের আদর্শ, মার্ক্সের আদর্শ চলবে, মাও সেতুংয়ের আদর্শ চলবে, আদর্শ চলবে।
মনে রাখবেন, যেই মুসলমানেরা অমুক তমুককে মানেন, Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, Mujib, Ershad, যত মানুষ আছে জিয়া তাদেরকে যদি মানে, রাষ্ট্রীয় মডেল হিসেবে ওই মুসলমান সত্যিকারের মুসলমান হতে পারে না।
মনে রাখবেন, যেই মুসলমানেরা অমুক তমুককে মানে Einstein, Newton, Ibn Sina, এরশাদ, যত মানুষ আছে যদি মানে রাষ্ট্রীয় মডেল হিসেবে মুসলমান সত্যিকারের মুসলমান হতে পারে না।
অথচ আমরা তাদেরকে মেনে নিয়েছি।
আমরা তাদেরকে মেনে নিয়েছি।
নাস্তিকদের ধোকায় মুসলমান পড়ে আমরা ঘুরপাক খাচ্ছি।
করে আমরা ঘুরপাক খাচ্ছি।
ওরা ওদের রাষ্ট্রীয় মডেল বানাবে লেনিন কার্ল মার্ক্সকে, মাও সেতুংকে, ওরা ওদের সভ্যতা আনবে, ওয়েস্টার্ন কালচার, আমেরিকার সভ্যতা, যুক্তরাজ্যের সভ্যতা, লন্ডনের সভ্যতা, ইংল্যান্ডের সভ্যতা, চায়নার সভ্যতা, আর গরুর মুখ খাওয়া দেশ ইন্ডিয়ার দাদাদের সভ্যতা।
রাষ্ট্র মডেল লেনিন কাল সভ্যতা ওয়েস্টার্ন আমেরিকার যুক্তরাজ্যের ইংল্যান্ডের দাদাদের সভ্যতা,
কিন্তু মুসলমানের সভ্যতা একমাত্র আরবের সভ্যতা, অন্য কোনো সভ্যতা আমাদের নাই।
একমাত্র আরবের সভ্যতা, সভ্যতা আমাদের নাই।
যদি তাই হয়, মুসলমানের সন্তান কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা রাজনীতি করো, সমাজতন্ত্র প্রতিষ্ঠা রাজনীতি কিভাবে করো?
যদি তাই হয়, প্রতিষ্ঠা রাজনীতি রাজনীতি কিভাবে লেনিনকে দামি দামি
তুমি লেনিনকে দামি মনে করেছো, কার্ল মার্ক্সকে দামি মনে করেছো, মাও সেতুংকে দামি মনে হয়।
দামি
আরে বেটা, তোমার Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, তোর গোটা দুনিয়ার সমস্ত নেতাদেরকে যদি এক পাল্লাই রাখা হয়, আমার রসুলের পায়ের ধুলার সমান হবে না। তাহলে সেই রসুলকে কেন বাদ দিলেন?
সেই রসুলকে কেন বাদ দিলেন?
যেই নবীর জন্য আপনি এতটা দামি হলেন, সমস্ত উম্মার মধ্যে দামি আপনি, সেই নবীকে দাম দিলেন না?
এই নবীর জন্য মধ্যে দামি আপনি, সেই নবীকে দাম দিলেন কি যাবে আসবে আমার
কি যাবে আসবে আমাকে বলেন? পুরা দুনিয়াবাসী যদি আমার নবীকে মূল্য না দেয়, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না।
না, চার পয়সার ক্ষতি হবে না।
আপনি আমি হয়তো নবীকে দাম দেই না, কিন্তু আপনার আমার রব আল্লাহ আপনার আমার নবীকে দাম দিয়েছে।
নবীকে দাম দেই না, আমার নবীকে দাম দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? প্রমাণ দেখতে চান? খোলেন কোরআন শরীফ, প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা আয়াতে আয়াতে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তার রসুলকে সম্মান দিয়েছেন।
প্রমাণ করতে চান, খোলেন কোরআন শরীফ, প্রতিটা পাতায় আয়াতে আয়াতে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তার রসুলকে সম্মান, নবীদের আল্লাহ নাম ধরে ধরে রেখেছেন।
বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনার আমার রসুলকে একবারের জন্য পুরা কোরআন শরীফে আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, অথচ বড় বড় নবীদেরকে আল্লাহ এভাবে নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া।
কিন্তু আপনার কোরআন শরীফে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, আল্লাহ এভাবে নাম ধরে ধরে রেখেছেন, ইয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ বারাকাতিনা ইয়া ইব্রাহিম ইয়া খুযিল কিতাবা ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা ইয়া দাউদ খলিফাতান ফিল আরদ বাইনা নাসি বিল ইয়া
এভাবে করে আল্লাহ তাআলা বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মুসা, ইয়া ঈসা। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ যখন ডাকতে চেয়েছেন, ডেকেছেন যখন, একটা বারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, অত্যন্ত সম্মানের সাথে, আজমত আর হুরমতের সাথে, মোহাব্বত আর দরদের সাথে, ভালোবাসা আর নম্রতার সাথে, অত্যন্ত স্নেহ মায়া মমতাময় কণ্ঠ দিয়ে আল্লাহ অতি যত্ন সহকারে আমাদের নবীকে এভাবে ডাকতেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। শুধু কি তাই? আমাদের এই সমাজে মনে করেন যশোরে যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আসে, ওনার নাম যখন কেউ উচ্চারণ করতে যাবে স্টেজে, যখন তার নাম ঘোষণা আসবে, কি মনে করেন এভাবে বলবে যে এই এখন আপনাদের সামনে ইউনূস কথা বলবে, এভাবে বলবে?
ইউনূস আসে, নাম ঘোষণা এভাবে বলবে, আপনাদের সামনে ইউনূস এভাবে বলবে, সম্মান সম্মান দিয়ে বলবে।
না না, যেহেতু তিনি সম্মানিত ব্যক্তি, সম্মান দিয়ে বলবে, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রধান নোবেল বিজয়ী
অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস সাহেব।
মোহাম্মদ ইউনূস।
এভাবে তার কিছু উপাধি বলে তারপরে তার নামটা ঘোষণা করা হয়।
কিছু উপাধি নামটা ঘোষণা যদি আমার এই
যদি আমার এই যশোরে আমার উস্তাদ মহতারাম মাওলানা মামুনুল হক সাহেব হুজুর আসেন, কেউ বলবেন না যে মামুন এখন ওয়াজ করবে, যেহেতু তিনি সম্মানিত ব্যক্তি, তার নাম উচ্চারণ ক্ষেত্রে সবাই সুন্দর করে বলবে।
বলবেন না যে মামুন এখন, যেহেতু তিনি সম্মান নাম সবাই শুনতে এই মুহূর্তে আলোচনা বাংলাদেশের জিন্দা শাহজালাল
এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশের জিন্দা শাহজালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের সরতাজ আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া।
আমাদের সকলের
এভাবে করে তার কিছু উপাধি বলে তারপরে তার নামটা ঘোষণা করা হয়।
এভাবে করে তার কিছু
ভাইরা, কোরআন শরীফ তালাশ করেন, প্রতিটা জায়গায় যেখানে আল্লাহ তাদের তার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ করেছেন, শুধু মুহাম্মদ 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 এভাবে বলেননি, আল্লাহ হয়তো রসুলুল্লাহ ব্যবহার করেছেন, নইলে খাতামুন নবিয়্যিন ব্যবহার করেছেন। দেখেন আল্লাহ বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন।
মিন ক্বাবলিহি রুসুল মুহাম্মদ রাসূলুল্লাহ
এভাবে করে আল্লাহ তার রাসূলকে প্রতিটা জায়গায় জায়গায় সম্মান দিয়েছেন।
এভাবে করে আল্লাহ জায়গায় জায়গায়
আহারে কপাল পোড়া মুসলমান, যেই নবীর জন্য তোমার এতটা দাম, যেই নবীকে আল্লাহ নিজে এত দাম, মান, মর্যাদা, সম্মান দিয়েছেন, সেই নবীর মোহাব্বতের দাড়িটা সেলুনে গিয়া কাইটা ক্লিন শেভ করে সেলুনে যে ফালায়া দিয়ে আসলা, নবীর মোহাব্বতের দাড়িটা এখন মুচি মেথর ঋষি দুনিয়ার সমস্ত ফালতু লোকেরা এসে তাদের পায়ের জুতার তলায় নবীর দাড়িটাকে যে পাড়াচ্ছে, তারপরও তোমার বিবেক জাগ্রত হয় না যে তুমি তোমার নবীকে কতটা অপমান করছো।
যে নবীর জন্য নিজে সম্মান দিয়েছেন, সেই নবীর দাড়িটা দাড়িটা ক্লিন করে সেলুনে দিয়ে আসলা, তাদের পায়ের দাড়িটাকে যে জাগ্রত হয় না যে তুমি কতটা অপমান করছো।
নবীজি বলেছেন আমার মতো চুল কাটো। তুমি নবীকে বার্তা দিলা, নবী আপনার চুলের স্টাইল আমার পছন্দ না, আমি মেসি আর নেইমারের মতো চুল কাটবো। হুজুর বলেন আমার মতো পোশাক পরো। তুমি নবীকে বুঝাতে চাইলে, নবী আপনার পোশাকের স্টাইল আমার পছন্দ না, এজন্য আমি বলিউড টলিউডের নায়ক নায়িকাদের মতো পোশাক পরি। হুজুর বললেন আমার রাজনীতি করো। তুমি নবীকে বললে, নবী আপনার ইসলামী রাজনীতি আমার পছন্দ না, এজন্য লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের রাজনীতি আমি করি। তুমি নবীকে কতভাবে অপমান করলে তোমায় ক্ষান্ত হবে আমার তো বুঝে আসে।
আমি করি, তুমি আমার তো বুঝে আসে।
যুবকেরা, তুমি তো মেসি আর নেইমারের পাগল, তার মতো চুল কাটছো।
যুবকেরা, মতো চুল
তুমি মনে করো তোমার মেসি আর নেইমারের নামটা তো বিশ্বব্যাপী ছড়ানো। আরে বেটা, তোমার মেসি আর নেইমারের নাম বিশ্বব্যাপী ছড়ানো, আর তোমার রসুলের নাম তো আরশ পর্যন্ত ছড়ানো।
আরশ পর্যন্ত ছড়ানো।
সুবহানাল্লাহ জোরে বলেন না। প্রমাণ দেখতে চান তো চলেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝবেন। মনে করেন আমাদের এই যশোরে কোনো ছেলে যদি মেয়েদের সাথে প্রেম করে, দেখবেন ওই ছেলেটা নিজের নাম আর তার প্রেমিকার নাম হাতের মধ্যে দুই নামের শুরু অক্ষর নিয়ে ফর এক্সাম্পল এভাবে ট্যাটু করে অথবা মিন্দি দিয়া লেখে এস প্লাস এম লেখে না?
মনে করেন যশোরে কোনো ছেলে যদি মেয়েদের সাথে দেখবেন ওই নিজের নাম তার প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে হিন্দি দিয়ে প্লাস এম
এমন ভাবে চুপচাপ আছেন যে হুজুর আমরা এগুলো বুঝি টুঝি না, আমরা আব্দুল কাদের জিলানী একটু আগে জান্নাত থেকে পালায় আসছি।
জান্নাত থেকে পালায় আসছে।
লেখে না লেখে না?
লেখে না লেখে না।
হযরত আলী ইবনে উরওয়া রাহিমাহুল্লাহর বর্ণনা, যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতাম মিন বনি ইসরাঈল।
মিন বনি ইসরাঈল।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে
বয়ান করছিলেন।
বয়ান করছিলেন।
বয়ানের এক পর্যায়ে হুজুর সাহাবীদেরকে বললেন, দেখো
বয়ানের এক পর্যায়ে সাহাবীদেরকে বললেন, দেখো
আগের যুগের নবীর উম্মতরা কত বেশি আমল করেছে জানো?
আগের যুগের নবীর উম্মতরা বেশি আমল করেছে জানো?
আগের যুগের নবীর উম্মতেরা চারজন বনি ইসরাইলের সদস্য, তারা আমল করতো এত বেশি, আবাদুল্লাহ সামানিনা আমা,
আগের যুগের নবীর উম্মতরা চারজন বনি ইসরাঈলের সদস্য, তারা আমল করতো এত বেশি, আবাদুল্লাহ আমা,
ওই চারজন মানুষ জীবনের আশিটা বৎসর শুধু আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে।
চারজন মানুষ আশিটা ইবাদতে কাটিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? কত বছর?
কত বছর?
আশি বছর।
আশি বছর।
এই আশি বছরের ভেতরে লাম ইয়াসুহু তরফাত আইন, এক সেকেন্ডের জন্য এক চোখের পলক পরিমাণ সময়ও তারা আল্লাহর নাফরমানি গুনাহ করেন,
আশি বছরের ভেতরে এক সেকেন্ডের জন্য এক সময় নাফরমানি গুনাহ করেন,
শুধু আমলই করেছে।
শুধু আমলই করেছে।
আরেকটা বর্ণনা আসছে আদ-দুররুল মানসুর সুয়ুতির মধ্যে পনেরো নম্বর খন্ডে তিনশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায়,
আরেকটা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা।
কানা ফি বানি ইসরাঈল রাজুলুন, বনি ইসরাঈলে একজন লোক ছিল, এই লোকটা এত বেশি আমল করত, ইয়াকুমুল লাইল হাত্তা ইউসবিহ, এই লোকটা সারা রাত তাহাজ্জুদের নামাজে সময় কাটাতেন,
ইসরাঈল রাজুলুন, ইসরায়েলে একজন লোক ছিল, এই লোকটা এত বেশি আমল করত, হাত্তা ইউসবিহ, এই লোকটা সারা রাত নামাজে সময় কাটাতেন,
আর যখন সকাল হতো সুম্মা ইউজাহিদুল আদুওয়া বিন নাহার হাত্তা ইউমসি, সকাল হলে সন্ধ্যা পর্যন্ত অস্ত্র সজ্জে সজ্জিত হয়ে আল্লাহর দ্বীনের জন্য তিনি জিহাদ করতেন।
আর যখন সকাল হতো হাত্তা ইউমসি, সকাল হলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য তিনি জিহাদ করতেন।
সারা রাত পড়তেন তাহাজ্জুদ আর সারাদিন করতেন জিহাদ।
সারা রাত করতেন তাহাজ্জুদ, সারাদিন করতেন জিহাদ।
কতদিন?
কতদিন?
ফাফালা যালিকা আলফা শাহর, এই লোকটা এমন করে তার জীবনের এক হাজার মাস কাটিয়ে দিয়েছে।
আলফা শাহর, এই লোকটা এমন এক মাস কাটিয়ে দিয়েছে।
আস্তে কোন সুবহানাল্লাহ। আচ্ছা কল্পনা করেন তো,
আচ্ছা কল্পনা করেন তো,
যেই লোকটা আশি বছর টানা ইবাদত করলো, কোনো গুনাহ করেননি,
যেই লোকটা আশি বছর টানা ইবাদত করলো, কোনো গুনাহ করেননি,
যিনি সারা রাত তাহাজ্জুদ সারাদিন জিহাদে এক হাজার মাস কাটিয়ে দিয়েছেন,
সারা রাত তাহাজ্জুদ সারাদিন মাস কাটিয়ে দিয়েছে,
তাদের আমলের সামনে যদি আপনার আমার আমল পেশ করা হয়, খুঁজে পাওয়া যাবে?
তাদের আমলের আপনার আমার আমল খুঁজে পাওয়া যাবে?
তাদের আমলই জিন্দেগিতে কিয়ামতে পাওয়া যাবে শত শত বছরের আমল।
তাদের আমল পাওয়া যাবে শত শত বছরের আমল।
আর আপনার আমার আমল নামা যখন ফেরেশতারা খুঁজবে,
আপনার আমার আমল নামা ফেরেশতারা খুঁজবে,
তাকায় দেখবে বাইসা ছিল ষাট বছর, এর মধ্যে পঞ্চান্ন বছর আকিজ বিড়ি টানছে।
তাকায় দেখবে পয়সা ছিল ষাট বছর, আকিজ বিড়ি টানছে,
ঠিক না?
ঠিক না?
আমাদের তো আমল নাই,
আমাদের তো আমল নাই,
আমাদের তো আমল নাই, এটা তো ঠিক।
এটা তো ঠিক।
কিন্তু সূরাত আলে ইমরানের একশো দশ নম্বর আয়াত আল্লাহ বলেন, এই উম্মতে মুহাম্মাদি, আমল কম, হায়াতের টাইমও তো তোমাদের কম।
দশ নম্বর আয়াত, মুহাম্মাদি আমল কম, হায়াতের টাইমও তো তোমাদের কম।
আগের যুগের মানুষ বেঁচে থাকতো তো শত শত বছর। নূহ আলাইহিস সালাম তো শুধু সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজই করেছে।
নূহ আলাইহিস সালাম তো দাওয়াতি কাজই করেছে।
সুবহানাল্লাহ বলবেন না? আমাদের তো হায়াত কম। ওমার উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানা, ষাট সত্তর বছর বেঁচে থাকি আমরা,
ষাট সত্তর বছর বেঁচে থাকি আমরা,
গড় আয়ু।
গড় আয়ু।
এই ষাট সত্তর বছরের জীবনে আমাদের আমল নাই।
এই ষাট সত্তর বছরের জীবনে আমাদের আমল নাই।
আগের যুগের উম্মতের মতো আমরা এত দীর্ঘ টাইম তাহাজ্জুদের নামাজও পড়তে পারি না, আমাদের শারীরিক সেই সক্ষমতাও নাই।
আগের মতো আমরা এত তাহাজ্জুদের নামাজও পড়তে পারি না, আমাদের শারীরিক সেই সক্ষমতাও নাই।
আল্লাহ বললেন, উম্মতে মুহাম্মাদি আমল কম, হায়াতের টাইম কম, আরে টেনশন কইরো না, শোনো আমি আল্লাহর ঘোষণা, তোমাদের আমল কম হতে পারে, কিন্তু কুনতুম খায়রা উম্মা, অতীতের সকল উম্মতের চাইতে তোমরা আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি।
মুহাম্মাদি আমল কম, হায়াতের টাইম কম, আরে টেনশন কইরো না, শোনো আল্লাহর ঘোষণা, আমল কম হতে পারে কিন্তু অতীতের সকল উম্মতের চাইতে তোমরা আল্লাহর কাছে সবচেয়ে।
সহিহ বুখারীর ছয় হাজার আটশো সাতাশি নম্বর হাদিস।
সাতাশি নম্বর হাদিস।
আল্লাহর হাবিব বলেন, নাহনুল আখিরুন, আমরা তো দুনিয়াতে এসেছি সবার পরে,
এসেছি সবার পরে।
কিন্তু হুজুর বলেন আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে যখন জান্নাতে যাওয়ার সময় আসবে, আল্লাহ রসুল বলেন আমরা এসেছি দুনিয়াতে সবার পরে, কিন্তু আল্লাহর জান্নাতে যাব সবার আগে।
হুজুর বলেন, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতে যখন জান্নাতে যাওয়ার সময় আসবে, আমরা এসেছি দুনিয়াতে সবার পরে, কিন্তু আল্লাহর জান্নাতে যাব সবার আগে।
তাহলে এই উম্মতের দাম কত?
এই উম্মতের দাম কত?
এত বেশি দাম এই উম্মতের।
এত বেশি দাম এই উম্মতের।
আল্লাহর হাবিব বলেন, ওয়াখতারা উম্মতি আলাল উমাম।
আলাল উমাম।
আপনারা যারা মাছ কিনতে যান, মাছের বাজারে গেলে আপনারা কি করেন?
আপনারা মাছ মাছের বাজারে গেলে আপনারা কি করেন?
প্রত্যেকটা মাছ টিপে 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 বাছাই করে কোনটা তাজা ওগুলো প্যাকেটে ভরেন,
প্রত্যেকটা মাছ টিপে টিপে বাছাই করে কোনটা তাজা ওগুলো প্যাকেটে ভরে,
তাই না?
তাই না?
এরপরে ওটা ওজন করে ওটা নিয়ে আসেন।
ওজন পচা মাছ তো কেউ কেনে না।
পচা মাছ তো কেউ কেনে না। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের প্রত্যেকটা সদস্যকে আল্লাহ তাআলা এরকম টিপে টিপে বাছাই করে করে আমার জন্য দিয়েছে।
আল্লাহর হাবিব বলেন, আমার প্রত্যেকটা আল্লাহ তাআলা বাছাই করে করে আমার জন্য দিয়েছে।
আরো জোরে কন, আল্লাহু আকবার।
আরো জোরে বলুন। আল্লাহু আকবার।
কেন?
কেন?
কারণ আপনার আমার নবী তো সবচাইতে দামি।
সবচেয়ে দামি
দামি নবীর জন্য তো দামি উম্মত দরকার।
উম্মত দরকার।
সুবহানাল্লাহ বলবেন না? যেহেতু নবী দামি, তো উম্মতকেও সেরকম দামি সিলেক্ট করে আল্লাহ এই নবীর উম্মত বানিয়েছে।
যেহেতু নবী দামি, উম্মতকেও সেরকম দামি আল্লাহ এই নবীর উম্মত বানিয়েছে।
কিন্তু যেই নবীর জন্য আপনি আমি এতটা দাম পেলাম, সেই নবীকে তো আপনি আমি মূল্যায়ন করলাম না।
আপনি আমি এতটা দাম পেলাম, সেই নবীকে তো আপনি আমি মূল্যায়ন করলাম না।
মুসলমানেরা তাদের নবীকে বিন্দু পরিমাণ কদর করে না।
মুসলমানেরা তাদের পরিমাণ কদর করে না।
যদি মুসলমানেরা তাদের রসুলের কদর করত, কোন যুবক নবীজি সুন্নাত তরিকার চুল কাটা রেখে মেসি আর নেইমারের মতো ঘোড়ার মতো চুল কাটত না।
মুসলমানেরা তাদের রসুলের কদর করত। কোন যুবক মেসিয়া নেই, ঘোড়ার মতো চুল কাটত।
আমরা নবীকে মানি না।
আমরা নবীকে মানি না।
উম্মতে মুহাম্মাদি যদি নবীকে মানত,
যদি নবীকে মানত,
তাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবনের টোটাল ক্ষেত্রে তারা নবীকে মানত।
তাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় ক্ষেত্রে তারা নবীকে মানত।
কিন্তু আমরা তো ব্যক্তি জীবনেও নবী মানি না, পারিবারিক জীবনেও নবী নাই, সামাজিক জীবনেও নবী নাই, রাষ্ট্রীয় জীবনে তো নাই।
জীবনেও নবী মানি না, পারিবারিক জীবনেও নবী, সামাজিক জীবনেও নবী নাই, রাষ্ট্রীয় জীবনে তো নাই।
মুসলমানের সন্তান টুপি মাথায় দেয় না হুজুরের মতো, দাড়ি রাখে বিদেশি স্টাইলে কাটিং করে।
মুসলমানের সন্তান মাথায় দেয় না হুজুরের, দাড়ি রাখে বিদেশি স্টাইলে কাছে,
নবীজির সুন্নাত তরিকার দাড়িটা মুসলমানের মুখে এখন পাওয়া যায় না।
দাড়িটা মুসলমান এখন পাওয়া যায় না।
মুসলমানেরা আওয়ামী লীগ করে, বঙ্গবন্ধুর মতো শরীরে কালো কোট লাগায়, কিন্তু নবীজির উম্মত হয়ে নিজের ভেতরে সুন্নাতি পোশাক লাগায় না।
মুসলমানেরা আওয়ামী লীগ করে, শরীরে কালো কোট লাগায়, সুন্নাতি পোশাক লাগায়।
আসতে বলেন, তাজা থাকতে হবে, তাজা তাজা আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার।
থাকতে হবে তাজা তাজা।
অথচ উচিত তো ছিল, আফসোসের সাথে আজ বলতে হয়, মুসলমানের সন্তানেরা নিজের পরিচয় দেয়, আমি জিয়ার সৈনিক, আমি এরশাদ কাহার সৈনিক,
উচিত তো ছিল। আফসোসের সাথে আজ বলতে হয়, মুসলমানের জিয়ার সৈনিক, এরশাদ কাহার সৈনিক,
আমি মুজিব সেনা, আমি কাউয়া কাদের আর মমতাজ ভাবির সেনা।
আমি মুজিব সেনা, মমতাজ ভাবিস না,
টাকলা মুরাদের সেনাও পাওয়া যায় বাংলাদেশে।
সেনাও
কপাল পোড়া জানি কখনকার। তুমি তো জিয়ার সৈনিক হতে পারো না, তুমি মুজিব সৈনিক হতে পারো না, তোমার আদর্শ জিয়া এরশাদ মুজিব হবে না।
সৈনিক, সৈনিক মুজিব।
লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন তোমার আদর্শ নয়, তোমার আদর্শ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ।
কিন্তু আপনি আমি সেটা মানি না।
আপনি আমি সেটা মানি না।
ব্যক্তি জীবনে নবী নাই, পারিবারিক জীবনে খানা খাই বিদেশিদের ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সভ্যতার মতো আমরা খানা খাচ্ছি টেবিল বিছিয়ে।
ব্যক্তি জীবনে নবী নাই, পারিবারিক জীবনে খানা খাই সভ্যতার আমরা খানা খাচ্ছি টেবিল বিছিয়ে।
উচিত তো ছিল উম্মতে মুহাম্মাদি টেবিলের কপালে জুতা পিটা করে গোলামের মতো দস্তরখান বিছিয়ে সুন্নাত তরিকায় তাদের নবীর মতো খাবে,
উচিত ছিল উম্মতে মুহাম্মদ টেবিলের কপালে জুতা পিটা করে গোলামের মতো তাদের নবীর মতো খাবে,
সেটাও হলো না।
সেটাও হলো।
বিয়ে শাদী করি হিন্দুদের প্রথায়, নবীজি সুন্নাত তরিকায় বিয়ে শাদী হয় না।
বিয়ে শাদী করি হিন্দুদের প্রথা, তরিকায় বিয়ে শাদী হয় না।
সামাজিক জীবনে আমরা নবীকে মানি না।
আমরা নবীকে মানি না।
সমাজে যারা কর্ণধার হন, যারা সমাজপতি অথবা সমাজের অভিভাবক হন, তারা তাদের বিচার কার্যে নবীজির আদর্শ নাই।
যারা কর্ণধার, অভিভাবক হন, নবীজির আদর্শ।
সাতটা খুন করে কোনো আসামি যদি বিচারের সামনে এসে দাঁড়িয়ে যায়, মুসলমানের নেতারা সামাজিকভাবে দুই তিন লাখ টাকার মামলা টেবিলের নিচ দিয়ে টাকার মাধ্যমে বিচার সালিশকে পরিবর্তন করে অপরাধীদের বাঁচিয়ে দেয়।
কোন আসামি যদি সামনে এসে দাঁড়িয়ে সামাজিক ভাবে অপরাধীদের বাঁচিয়ে
সামাজিকভাবেও নবী নাই।
সামাজিকভাবেও নবী নাই।
রাষ্ট্রীয় জীবনে চুয়ান্নটা বৎসর ধরে এই জাতি তাদের রসুলের আদর্শ থেকে বঞ্চিত।
রাষ্ট্রীয় জীবনে আদর্শ থেকে বঞ্চিত।
আমাদের আদালতগুলো নবীজির মতো চলে না।
নবীজির মতো
আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের রাজনীতি, কোন সেক্টরটাই আমার নবীর আদর্শে চলে না।
আমাদের সেক্টরটাই নবীর আদর্শ, সচিবালয় নবীর আদর্শ,
সচিবালয় নবীর আদর্শে চলে না, মন্ত্রণালয় নবীর আদর্শে চলে না, সংসদ ভবন, বঙ্গভবন নবীজির আদর্শে চলে না।
নবীর আদর্শ,
অথচ উচিত তো ছিল, বলেন তো ইসলাম ধর্মটা পূর্ণ না অপূর্ণ?
আদর্শ চলে না। উচিত ছিল ইসলাম না অপূর্ণ?
বলে না, বলে না, পরিপূর্ণ কিনা?
পরিপূর্ণ কিনা?
ইসলাম যদি পরিপূর্ণ হয় তাহলে একটা রাষ্ট্র, একজন ব্যক্তি কিভাবে চলবে তার আইনও যেমন আছে, একটা পরিবার কেমনে চলবে তার আইনও যেমন আছে, একটা প্রতিষ্ঠান কেমনে চলবে তার আইনও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কিভাবে চলবে এটার আইনও ইসলামে আছে।
পরিপূর্ণ হয় তাহলে একটা রাষ্ট্র, তার আইনও যেমন, একটা পরিবার তার আইনও যেমন আছে, একটা প্রতিষ্ঠান তার আইনও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কীভাবে চলবে এটার আইনও ইসলামে আছে।
জোরে বলেন, যদি রাষ্ট্রীয় আইনও ইসলামে থাকে, গণতন্ত্র দরকার ছিল কি?
ইসলামে থাকে
আমার বাংলাদেশে তো ইসলামতন্ত্র কায়েম হওয়ার দরকার ছিল।
আমার বাংলাদেশে ইসলামতন্ত্র কায়েম হওয়া দরকার।
গণতন্ত্র কেন আনলেন?
গণতন্ত্র কেন, সমাজতন্ত্র কেন, কেন আপনার জাতীয়তাবাদ দরকার?
সমাজতন্ত্র কেন আনলেন? কেন আপনার জাতীয়তাবাদ দরকার? কেন আপনার ধর্মনিরপেক্ষ মতবাদ দরকার? মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের একমাত্র তন্ত্র হবে ইসলামতন্ত্র।
হবে ইসলামতন্ত্র, কিন্তু সেই ইসলামতন্ত্র আমরা রাখলাম না।
কিন্তু সেই ইসলামতন্ত্র আমরা রাখলাম না। আমাদের বাংলাদেশের সংবিধানে নবীজির ইসলামতন্ত্র নাই।
বাংলাদেশের সংবিধানে নবীজির ইসলামতন্ত্র নাই,
বলবেন হুজুর রাষ্ট্রধর্ম ইসলামের কথা আছে, সংবিধানের শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, সুদের আইন বৈধ।
রাষ্ট্র ধর্ম ইসলামের কথা আছে। শুরুতে লেখা আছে নামে শুরু করছে সুদের আইন বৈধ।
কথা কয় আরো জোরে কর, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, মদ বৈধ,
রহমানির রহিম নামে শুরু করছি, মদ বৈধ,
পতিতালয় বৈধ।
পতিতালয় বৈধ,
যেই কুলাঙ্গারের বাচ্চারা বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সুদের আইন বৈধ করে, মাদকের আইন বৈধ করে, পতিতালয় বৈধ করে, একটা মুসলমানের জাত না।
অথচ আমরা তাদেরকে মেনে নিয়েছি।
আমরা তাদেরকে মেনে নিয়েছি।
আমরা মনে করছি আমাদের সংবিধান বাংলাদেশের সংবিধান।
মনে করছি আমাদের সংবিধান বাংলাদেশের সংবিধান।
কোন মুসলমান যদি যেই সংবিধান পতিতালয়কে বৈধতা দেয়, সুদ আর মাদকের আইনকে বৈধতা দেয়, ওই সংবিধানকে যদি কোনো মুসলমান মেনে নেয়, ওই মুসলমানও বেঈমান।
মুসলমান যদি যেই বৈধ সংবিধানকে যদি মুসলমান মেনে নেয়, ওই মুসলমানও বেঈমান।
ইসলামের মধ্যে থাকার কোনো অধিকার নাই।
কোনো অধিকার নাই।
আমি জানি এই বক্তব্য দিলে রাষ্ট্রদ্রোহী মামলা দিবেন, তো দেন।
আমি এই বক্তব্য দিলে রাষ্ট্রদ্রোহী মামলা শেখ হাসিনা তো দুই দুইবার নিয়ে গেছে।
শেখ হাসিনা তো দুই দুইবার নিয়ে গেছে। আপনারা হয় না চারবার নিবেন, দশ বার নিবেন, নিতে পারেন, কিন্তু সুস্পষ্ট বক্তব্য হলো কোরআন সুন্নার বাহিরে মুসলমানের কোনো সংবিধান নাই।
ভাইরা নিবেন নিতে পারে, কিন্তু সুস্পষ্ট বক্তব্য বাহিরে মুসলমানের কোনো সংবিধান নাই।
আপনার সংবিধানে লেখা আছে রাষ্ট্রধর্ম ইসলাম।
রাষ্ট্রধর্ম ইসলাম, রাষ্ট্রধর্ম ইসলাম হয়, তাহলে গণতন্ত্র কেন আনলি?
তো রাষ্ট্রধর্ম যদি ইসলাম হয় তাহলে গণতন্ত্র কেন আনলি? গণতন্ত্র তো বেঈমানরা তৈরি করেছে, সমাজতন্ত্র তো বেঈমানরা তৈরি করেছে, জাতীয়তাবাদ ধর্মনিরপেক্ষ মতবাদ তো বেঈমানদের তৈরি।
গণতন্ত্র তো বেঈমানরা তৈরি করে, সমাজতন্ত্র তো বেঈমানরা তৈরি করে,
আমার বাংলাদেশে কেনই অন্যতন্ত্র চলবে?
তো বেঈমান। আমার বাংলাদেশে অন্যতন্ত্র একমাত্র
এর একমাত্র কারণ নাস্তিক্যবাদ বুদ্ধিজীবীরা চায় না যে আমাদের রাষ্ট্রীয়ভাবে মুহাম্মদের আদর্শ প্রতিষ্ঠিত হোক।
চায় না রাষ্ট্রীয়ভাবে মুহাম্মদের আদর্শ প্রতিষ্ঠিত হোক।
এরা চায় লেনিনের আদর্শ চলবে, কার্ল মার্ক্সের আদর্শ চলবে, মাও সেতুংয়ের আদর্শ চলবে, আব্রাহাম লিঙ্কনদের আদর্শ চলবে।
এরা চায় লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ চলবে, আদর্শ মনে রাখবেন, যেই মুসলমানেরা অমুক তমুককে মানে Einstein,
মনে রাখবেন, যেই মুসলমানেরা অমুক তমুককে মানেন, Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, Mujib, Ershad, যত মানুষ আছে জিয়া তাদেরকে যদি মানে, রাষ্ট্রীয় মডেল হিসেবে ওই মুসলমান সত্যিকারের মুসলমান হতে পারে না।
Ibn Sina, এরশাদ, আছে যদি মানে রাষ্ট্রীয় মডেল হিসেবে সত্যিকারের মুসলমান হতে পারে না।
অথচ আমরা তাদেরকে মেনে নিয়েছি।
আমরা তাদেরকে মেনে নিয়েছি।
নাস্তিকদের ধোকায় মুসলমান পড়ে আমরা ঘুরপাক খাচ্ছি।
করে আমরা ঘুরপাক খাচ্ছি।
ওরা ওদের রাষ্ট্রীয় মডেল বানাবে লেনিন কার্ল মার্ক্সকে, মাও সেতুংকে, ওরা ওদের সভ্যতা আনবে, ওয়েস্টার্ন কালচার, আমেরিকার সভ্যতা, যুক্তরাজ্যের সভ্যতা, লন্ডনের সভ্যতা, ইংল্যান্ডের সভ্যতা, চায়নার সভ্যতা, আর গরুর মুখ খাওয়া দেশ ইন্ডিয়ার দাদাদের সভ্যতা।
রাষ্ট্র মডেল লেনিন ওয়েস্টার্ন আমেরিকার দাদাদের সভ্যতা,
কিন্তু মুসলমানের সভ্যতা একমাত্র আরবের সভ্যতা, অন্য কোনো সভ্যতা আমাদের নাই।
একমাত্র আরবের সভ্যতা, সভ্যতা আমাদের নাই।
যদি তাই হয়, মুসলমানের সন্তান কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা রাজনীতি করো, সমাজতন্ত্র প্রতিষ্ঠা রাজনীতি কিভাবে করো?
যদি তাই হয়, প্রতিষ্ঠা রাজনীতি
তুমি লেনিনকে দামি মনে করেছো, কার্ল মার্ক্সকে দামি মনে করেছো, মাও সেতুংকে দামি মনে হয়?
কীভাবে লেনিনকে দামি দামি দামি
আরে বেটা, তোমার Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, তোর গোটা দুনিয়ার সমস্ত নেতাদেরকে যদি এক পাল্লাই রাখা হয়, আমার রসুলের পায়ের ধুলার সমান হবে না। তাহলে সেই রসুলকে কেন বাদ দিলেন?
সেই রসুলকে কেন বাদ দিলেন?
যেই নবীর জন্য আপনি এতটা দামি হলেন, সমস্ত উম্মার মধ্যে দামি আপনি, সেই নবীকে দাম দিলেন না?
মধ্যে দামি আপনি, সেই নবীকে দাম দিলেন কি যাবে আসবে আমার
কি যাবে আসবে আমাকে বলেন? পুরা দুনিয়াবাসী যদি আমার নবীকে মূল্য না দেয়, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না।
না, চার পয়সার ক্ষতি।
আপনি আমি হয়তো নবীকে দাম দেই না, কিন্তু আপনার আমার রব আল্লাহ আপনার আমার নবীকে দাম দিয়েছে।
নবীকে দাম দেই না, আমার নবীকে দাম দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? প্রমাণ দেখতে চান? খোলেন কোরআন শরীফ, প্রতিটা পাতায় পাতায়, প্রতিটা আয়াতে আয়াতে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তার রসুলকে সম্মান দিয়েছেন।
প্রমাণ করতে চান, খোলেন কোরআন প্রতিটা পাতায় আয়াতে আয়াতে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে আল্লাহ তার রাসূলকে সম্মান, বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে রেখেছেন, কিন্তু আপনার আমার রাসূলকে একবার কোরআন শরীফে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, অথচ নবীদেরকে আল্লাহ এভাবে নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ
বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আপনার আমার রসুলকে একবারের জন্য পুরা কোরআন শরীফে আল্লাহ তাআলা ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, অথচ বড় বড় নবীদেরকে আল্লাহ এভাবে নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া।
বারাকাতিনা ইয়া ইব্রাহিম ইয়া খুযিল কিতাবা ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ইয়া ইয়া ঈসা
এভাবে করে আল্লাহ তাআলা বড় বড় নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা।
ইয়া ঈসা।
কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ যখন ডাকতে চেয়েছেন, ডেকেছেন যখন, একটা বারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, অত্যন্ত সম্মানের সাথে, আজমত আর হুরমতের সাথে, মোহাব্বত আর দরদের সাথে, ভালোবাসা আর নম্রতার সাথে, অত্যন্ত স্নেহ মায়া মমতাময় কণ্ঠ দিয়ে আল্লাহ অতি যত্ন সহকারে আমাদের নবীকে এভাবে ডাকতেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ,
ডেকেছেন যখন ইয়া মুহাম্মদ বলে ডাকেননি, সাথে নম্রতার সাথে দিয়ে আল্লাহ করে আমাদের নবীকে এভাবে, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ,
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম।
আইয়ুহার রাসূল ইলাইকা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল আইয়ুহাল মুদ্দাথির
শুধু কি তাই? আমাদের এই সমাজে মনে করেন যশোরে যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আসে, ওনার নাম যখন কেউ উচ্চারণ করতে যাবে স্টেজে, যখন তার নাম ঘোষণা আসবে, কি মনে করেন এভাবে বলবে যে এই এখন আপনাদের সামনে ইউনূস কথা বলবে?
ইউনূস আসে, তার নাম ঘোষণা কি মনে এভাবে বলবে, এই আপনাদের সামনে ইউনূস এভাবে বলবে?
এভাবে বলবে? না না, যেহেতু তিনি সম্মানিত ব্যক্তি, সম্মান দিয়ে বলবে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী
যেহেতু তিনি সম্মান সম্মান দিয়ে বলবে, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী
অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস সাহেব।
মোহাম্মদ ইউনূস।
এভাবে তার কিছু উপাধি বলে তারপরে তার নামটা ঘোষণা করা হয়।
কিছু উপাধি বলে নামটা ঘোষণা যদি আমার এই
যদি আমার এই যশোরে আমার উস্তাদ মহতারাম মাওলানা মামুনুল হক সাহেব হুজুর আসেন, কেউ বলবেন না যে মামুন এখন ওয়াজ করবে, যেহেতু তিনি সম্মানিত ব্যক্তি, তার নাম উচ্চারণ ক্ষেত্রে সবাই সুন্দর করে বলবে।
মামুনুল হক কেউ বলবে না যে মামুন এখন, যেহেতু তিনি সম্মানিত ব্যক্তি, নাম সবাই সুন্দর বলবে।
এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশের জিন্দা শাহজালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের সরতাজ আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া।
এই আলোচনা বাংলাদেশের জিন্দা আমাদের সকলের
এভাবে করে তার কিছু উপাধি বলে তারপরে তার নামটা ঘোষণা করা হয়।
এভাবে করে কিছু
ভাইরা, কোরআন শরীফ তালাশ করেন, প্রতিটা জায়গায় যেখানে আল্লাহ তাদের তার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উচ্চারণ করেছেন, শুধু মুহাম্মদ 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 এভাবে বলেননি, আল্লাহ হয়তো রসুলুল্লাহ ব্যবহার করেছেন, নইলে খাতামুন নবীন ব্যবহার করেছেন।
যেখানে
দেখেন আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল।
দেখেন বলছেন
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এভাবে করে আল্লাহ তার রাসূলকে প্রতিটা জায়গায় জায়গায় সম্মান দিয়েছেন।
জায়গায় জায়গায় সম্মান
আহারে কপাল পোড়া মুসলমান, যেই নবীর জন্য তোমার এতটা দাম, যেই নবীকে আল্লাহ নিজে এত দাম, মান, মর্যাদা, সম্মান দিয়েছেন, সেই নবীর মুহাব্বতের দাড়িটা সেলুনে গিয়া কাইটা ক্লিন শেভ করে সেলুনে যে ফালায়া দিয়ে আসলা, নবীর মুহাব্বতের দাড়িটা এখন মুচি মেথর ঋষি দুনিয়ার সমস্ত ফালতু লোকেরা এসে তাদের পায়ের জুতার তলায় নবীর দাড়িটাকে যে পাড়াচ্ছে, তারপরও তোমার বিবেক জাগ্রত হয় না যে তুমি তোমার নবীকে কতটা অপমান করছো।
যে নবীর জন্য সেই নবীর দাড়িটা দাড়িটা ক্লিন করে সেলুনে যে দিয়ে আসলা, দুনিয়ার এসে তাদের পায়ের জুতার দাড়িটাকে যে হয় না যে তুমি কতটা অপমান করছো।
নবীজি বলেছেন আমার মতো চুল কাটো। তুমি নবীকে বার্তা দিলা, নবী আপনার চুলের স্টাইল আমার পছন্দ না, আমি মেসি আর নেইমারের মতো চুল কাটবো। হুজুর বলেন আমার মতো পোশাক পরো। তুমি নবীকে বুঝাতে চাইলে, নবী আপনার পোশাকের স্টাইল আমার পছন্দ না, এজন্য আমি বলিউড টলিউডের নায়ক নায়িকাদের মতো পোশাক পরি। হুজুর বললেন আমার রাজনীতি করো। তুমি নবীকে বললেন, নবী আপনার ইসলামী রাজনীতি আমার পছন্দ না, এজন্য লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের রাজনীতি আমি করি। তুমি নবীকে কতভাবে অপমান করলে তোমায় ক্ষান্ত হবে, আমার তো বুঝে আসে।
আমি করি, তুমি অপমান করলে তোমায় খারাপ হবে, আমার তো বুঝে আসে।
যুবকেরা, তুমি তো মেসি আর নেইমারের পাগল, তার মতো চুল কাটছো।
যুবকেরা, মতো চুল
তুমি মনে করো তোমার মেসি আর নেইমারের নামটা তো বিশ্বব্যাপী ছড়ানো। আরে বেটা, তোমার মেসি আর নেইমারের নাম বিশ্বব্যাপী ছড়ানো, আর তোমার রসুলের নাম তো আরশ পর্যন্ত ছড়ানো।
আরশ পর্যন্ত ছড়ানো।
সুবহানাল্লাহ জোরে বলেন না। প্রমাণ দেখতে চান তো চলেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝবেন। মনে করেন আমাদের এই যশোরে কোনো ছেলে যদি মেয়েদের সাথে প্রেম করে, দেখবেন ওই ছেলেটা নিজের নাম আর তার প্রেমিকার নাম হাতের মধ্যে দুই নামের শুরু অক্ষর নিয়ে ফর এক্সাম্পল এভাবে ট্যাটু করে অথবা মিন্দি দিয়া লেখে এস প্লাস এম লেখে না?
মনে করেন আমাদের এই যশোরে কোনো ছেলে যদি মেয়েদের সাথে দেখবেন ওই নিজের নাম তার প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে মিন্দি দিয়ে প্লাস এম
এমন ভাবে চুপচাপ আছেন যে হুজুর আমরা এগুলো বুঝি টুঝি না, আমরা আব্দুল কাদের জিলানী একটু আগে জান্নাত থেকে পালায় আসছি।
জান্নাত থেকে পালায় আসছে।
লেখে না লেখে না?
লেখে না লেখে না, হাতের মধ্যে লেখে, বুকের মধ্যে লেখে, দেওয়ালে দেওয়ালে লেখে, বাথরুমে বাথরুমে লেখে।
হাতের মধ্যে লেখে, বুকের মধ্যে লেখে, দেওয়ালে দেওয়ালে লেখে, বাথরুমে বাথরুমে লেখে। তার মানে ওই ছেলেটা বোঝাতে চায় আমার নামের পাশে যার নাম সে তো আমার প্রেমিকা, আমার প্রেমাস্পদ, আমার ভালোবাসার মানুষ।
তার মানে ওই ছেলেটা বোঝাতে চায় যার নাম সে আমার প্রেমিক, ভালোবাসার মানুষ।
আল্লাহ বোঝাতে চান নবী গো, নামের পাশে নাম রাখা যদি হয় ভালোবাসার বহির প্রকাশ, তো অনবী আমি আল্লাহ তো আপনাকে ভালোবাসি।
নবী গো, বহির প্রকাশ নবী, আল্লাহ তো আপনাকে ভালোবাসে।
জোরে কন। তো আল্লাহ তাইলে আপনি কি করলেন?
তাইলে আপনি কি করলেন?
আল্লাহ তাআলা বলেন, নবী নামের পাশে নাম থাকা যদি হয় ভালোবাসার বহির প্রকাশ।
আল্লাহ তাআলা বলেন, নবী নামের পাশে নাম থাকা যদি হয় ভালোবাসার বহির
সূরা আলাম নাশরাহ আয়াত নম্বর চার, অরফানা লাকা যিকরাক আই ইদা যুকিরতু যুকিরতা মাই। নবী গো, সাত তবক জমিন আসমান পুরা সৃষ্টি জগতে যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নামও থাকবে।
সৃষ্টি যেখানে আল্লাহর নাম সেখানে সেখানে আপনি মুহাম্মদের নাম থাকবে।
তোমার মেসি আর নেইমারের নাম কোথায় চলে? শুধু ফিফা টুর্নামেন্টের ছোট্ট একটা কর্নারে।
ছোট্ট একটা কর্নারে
তোমার মেসি ক্রিকেট টুর্নামেন্টে চলে না, হাডুডুতে চলে না, অন্য কোথাও চলে না, কিন্তু তোমার নবীর নাম তাহতা সারা, পাতাল থেকে নিয়ে আরশ পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে তোমার নবীকে সকলে চেনে।
টুর্নামেন্টে চলে না, হাডুডুতে চলে না, কোথাও চলে না, তোমার তোমার নবীকে সকলে চেনে।
দেখেন দেখেন তো কত উপরে আছে নবীর নাম।
দেখেন তো কত উপরে আছে নবীর নাম।
আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ একটা কিতাব লিখেছেন আল মাওয়াহিবুল লাদুনিয়া, খণ্ড তিন ছয়শো পাঁচ নম্বর পৃষ্ঠার বর্ণনা।
মাওয়াহিবুল লাদুনিয়া, পাঁচ নম্বর পৃষ্ঠা
যদিও সনদটা নিয়ে অনেক মুহাদ্দিসিনে কেরাম প্রশ্ন তুলেছেন, কিন্তু ইমাম কাস্তালানি বলেছেন হাদা হাদিসুন সহিহ, এটা একটা সহিহ হাদিস।
প্রশ্ন তুলেছেন, কিন্তু ইমাম সহি, এটা একটা কি হাদিস?
কি হাদিস? হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছিলেন, আল্লাহ ওই যে জান্নাত থেকে জান্নাতে নিষিদ্ধ বৃক্ষ খেয়ে ফেলেছি, আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন।
ইসলাম একদিন আল্লাহকে বলছিলেন, আল্লাহ ওই যে জান্নাত থেকে জান্নাতে নিষিদ্ধ ফেলেছি, আল্লাহ
যদিও আদম নবীর জন্য ওটা গুনাহ ছিল না, এটা তার একটা পদস্খলন ছিল শয়তানের পক্ষ থেকে।
আদম ওটা গুনাহ ছিল না, তার একটা স্খলন ছিল শয়তানের পক্ষ।
তবুও নবীদের একটা ভদ্রতা, তারা গুনাহ না করলেও আল্লাহকে বলতেন আল্লাহ মাফ করেন, মাফ করেন, মাফ করেন।
নবীদের একটা ভদ্রতা, করেন মাফ করেন, এটা তাদের একটা শারাফত।
এটা তাদের একটা শারাফত। তা আদম নবী একদিন বোঝাতে চাচ্ছেন, আল্লাহ দুইশো বছর ধইরা তো কাঁদলাম, কিন্তু কিছু কন টন তো না।
বোঝাতে চাচ্ছেন দুইশো বছর ধরে তো কাঁদলাম, কিছু বলতো না।
না, আমি আজকে আদম একটা নতুন স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আজকে আদম আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি বলতে চান?
কি বলতে চাও? আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মাদের ওসিলায় মাফ করে দেন।
আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দাও।
আরো জোরে কন।
আরো জোরে বল।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা। আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আদম মুহাম্মদ রে তুমি চিনলা কেমনে? ওয়ালাম আখলুকুহু, আজও পর্যন্ত আমি মুহাম্মদের সৃষ্টি করে তো দুনিয়াতে পাঠাই নাই, তুমি আমার।
আমি মুহাম্মাদের।